এই যে যারা জুল্লুসে আসছে, যারা ঈদে মিলাদুন্নবীতে আসছে, তারা সারাদিন কিরকম রোদের ভিতরে ছিল জানেন আপনি? তাদের মেজাজটা কিরকম ছিল আপনি জানেন? কালকে যে হাটহাজারীর মধ্যে ওয়াবিদের সাথে সুন্নিদের সাথে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে আমি দুই একটা কথা বলি। আমার কথায় যদি খারাপ লাগে আপনারা অবশ্যই আমাকে গালি দিতে পারবেন, সমস্যা নাই। দেখেন, হয়তো আমাদের সুন্নি ভাইটা যে খারাপ ইঙ্গিত দিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন, আমি সুন্নি হয়ে বলতেছি তার শাস্তি হওয়া দরকার। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা এই মাদ্রাসার ছাদ দিয়ে পানি ফালাইছেন, মাদ্রাসার জানলা দিয়ে পানি ফালাইছেন, গরম পানি হোক ঠান্ডা পানি হোক, আপনারা এটা কেন করলেন? এই যে যারা জুল্লুসে আসছে, যারা ঈদে মিলাদুন্নবীতে আসছে, তারা সারাদিন কিরকম রোদের ভিতরে ছিল জানেন আপনি? তাদের মেজাজটা কিরকম ছিল আপনি জানেন? তারা সারাদিন এখানে রোদের ভিতরে থেকে, গরমের ভিতরে থেকে তারা অনেক কষ্ট করে সহ্য করে তারা ঈদ মিলাদুন্নবী সুন্দর করে পালন করে ওরা তো বাড়িতে ফিরতেছে, বাসায় ফিরতেছে। তাহলে আপনারা পানি কেন মারলেন? হ্যাঁ ঠিক আছে, আমাদের সুন্নি ভাইটা যেটা খারাপ ইঙ্গিত দিয়েছে তার শাস্তি হওয়া দরকার, এটা আমি সুন্নি হয়ে বলতেছি। এখন আপনারা যারা পানি মারছেন, আপনারা যারা গাড়ি ভাঙছেন, এগুলা কি দোষ না? এগুলাকে আইনের চোখে কি এগুলো অপরাধ না? এগুলোকে আইনের চোখে অপরাধ বলে মনে হচ্ছে না আপনার? এই যে গাড়ি ভাঙলো, কতগুলা গাড়ি ভাঙছে, বাস ভাঙলো, গাড়ি ভাঙলো, এই যে আমাদের সুন্নি ভাইরা যারা বাসের উপরে ছিল তাদেরকে বাস দিয়ে কিভাবে বাড়ি দেওয়া হয়েছে, তাদেরকে পাথর কিভাবে মারা মেরে দেওয়া হয়েছে, এগুলো তো আমরা ভিডিওতে দেখছি ভাই। আমি তো এখানে উপস্থিত ছিলাম না, মানুষে অনেক ছাদ থেকে ভিডিও করে ছাড়ছে, তো আমরা দেখছি সুন্নিদেরকে কিভাবে মারছে। তাহলে এগুলা কি অপরাধ না? আইনের চোখে কি এগুলো অপরাধ বলে মনে হয় নাই? যে খারাপ ইঙ্গিত করেছে তাকে শাস্তি দিছে, তাকে পুলিশে আটক করেছে, যে হবে, কিন্তু যারা আপনার পানি মারছে তাদের কি শাস্তি হওয়া দরকার? এখানে মাদ্রাসার কি প্রিন্সিপাল নাই? মাদ্রাসার কি দায়িত্ব বলতে কেউ নাই? তারা কি পানি কে মারছে এটা বের করতে পারে না এখনো? তারা কি চাইলে বের করতে পারতেছে না? ওয়ান টুর ভিতরে বের করতে পারবে, ওয়ান টুর ভিতরে এটা বের করতে পারবে কে পানি মারছে, কে গরম পানি মারছে, কে ঠান্ডা পানি মারছে। তাদেরও তো শাস্তি হওয়া দরকার ভাই। এখন আমি একটাই কথা বলবো, হয়তো আজকে আপনাদের বুকে সাহস বেশি, আপনারাই হয় দেশটা চালাচ্ছেন, আপনারা ওয়াবি হন, যাই হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, এটা ভেদাভেদ না। আমার কথা হচ্ছে যে আমরা সবাই একই আল্লাহর মানুষ, আমরা সবাই খোদা একজন বলতে চিনি, সেটা হচ্ছে আমাদের খোদা, আমাদের রব, সেটা হচ্ছে আল্লাহ। এখন বিষয়টা হচ্ছে আমরা যখন ও খারাপ ইঙ্গিত করেছে, ঠিক আছে, এটা ফেসবুকে ভাইরাল হয়েছে, তাকে গ্রেফতার করে ফেল। আপনারা পানি মারছেন, গাড়ি ভাঙছেন, অনেক মানুষের গাড়ি ভাঙছেন, ক্ষতি করছেন, তো এই অনেক মানুষের জানলা ভেঙে দিছেন, বিল্ডিংয়ে পাথর মারছেন, এগুলো তাহলে অপরাধ না? এগুলো আইনের চোখে অপরাধ বলে মনে হচ্ছে না, তাই না? আচ্ছা ঠিক আছে, এখন আমি শুধু ডক্টর ইউনূস ছাত্র ভাইরা তাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা যদি যারা মাদ্রাসার থেকে পানি মারছে এবং যারা গাড়ি ভাঙাচোরা করছে তাদের যদি শাস্তির ব্যবস্থা না করেন, তাহলে আমাদের সুন্নি ভাইটা যেটা খারাপ ইঙ্গিত দিয়েছে তাকেও ছেড়ে দিবেন। কারণ ছেড়ে দেওয়ার একটাই উদ্দেশ্য বলতেছি, ওর যদি অপরাধ হয়ে থাকে তারও অপরাধ করেছেন। আপনি যদি সাপকে বাড়ি দেন অবশ্যই সাপে আপনাকে ছগল দিবেই। তো বাড়ি যে দিছে তারও দোষ, কিন্তু ছগল দিছে তো তারও দোষ, ঠিক আছে? আপনার সাপটা যদি আপনাকে ছগল দেয় সেটা আপনি অবশ্যই সাপটাকে বাড়ি দিয়ে মেরে ফেলবেন। এখন কথা হচ্ছে শুধু শুধু কথা বাড়িয়ে লাভ নাই। আপনারা, আমি চাই সবাই, আমরা এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবই একই আল্লাহর মানুষ, একই মানুষ আমরা। কে ওয়াবি কে সুন্নি এগুলো নিয়ে ভেদাভেদ করে লাভ নাই। আমরা বাংলাদেশে বাঁচতে হলে আমাদের সবাইকে একসাথে বাঁচতে হবে এবং বাংলাদেশে থাকতে হলে একসাথে থাকতে হবে। বাইরের রাষ্ট্রে যদি কেউ আমাদের বাংলাদেশকে আক্রমণ করে তখন তো আমরা সুন্নি, হিন্দু, মুসলিম এগুলো ভাগ করতে পারবো না। অবশ্যই বাইরে যদি কেউ যদি আমাদের বাংলাদেশকে আক্রমণ করতে চায়, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কে ওয়াবি কে সুন্নি এগুলো নিয়ে আমরা তখন এগুলো ভাগ করতে পারবো না। তখন আমাদের দেশকে কিভাবে রক্ষা করবো আমরা এটাই চিন্তা করব। সেজন্য বলতেছি এগুলো করে লাভ নাই, এগুলো করবেন না, দয়া করে কেউ করবেন না, এগুলো করেও লাভ নাই। আর আপনারা যেগুলা যারা পানি মেরেছেন, যেই কিছু করুক না কেন সুন্নি ওয়াবি, আপনারা এগুলো তদন্ত করে যথেষ্ট পরিমাণ শাস্তি দেন। শুধু শুধু এগুলো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ওয়াবি এগুলোর ভিতরে ভেদাভেদ করে লাভ নাই। আশা করি আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দেবেন আমার কথার কি রং হয়েছে না সঠিক বলেছি। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের নবীজির রসুল এবং হুজুর কেবলা এখনও আছেন, পঁচিশ তারিখ পর্যন্ত থাকবেন। আপনারা চাইলে ফজরের নামাজ পড়তে আসতে পারেন, তখন হুজুরের সাথে ঠান্ডা মাথায় বসে কথাও বলতে পারবেন, চাইলে আপনি ছবিও তুলতে পারবেন, একদম হুজুরে আপনার সাথে হাসি মুখে কথা বলবে। এটাই হলো আমাদের সুন্নি জনতার একটা মানবতা আর অনেক বড় একটা মিলাদুন্নবী। এটার জন্য আমরা অনেক বছর, এক বছর অপেক্ষা করি। তো এক বছর পরে আপনারা যদি আসি এগুলো নিয়ে ঝগড়াঝাটি করেন তাহলে এটা মোটেই সুন্দর না। আমাদের হুজুর কেবলা যদি জানতে পারেন এটা উনিও কষ্ট পাবেন। তো সকলে ভালো থাকবেন আশা করি। তো সকল চট্টগ্রাম ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।